সাইয়েদনা মুসা একবার আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ তুমি কি ঘুমাও না নাকি? আল্লাহ বলল, ও মুসা কেমন প্রশ্ন করো, আমি তো আগেই বলে দিয়েছি আমি আল্লাহ ঘুমাই না, ঘুম থেকে আমি আল্লাহ পুত পবিত্র, তন্দ্রা আমাকে স্পর্শ করে না, ঘুম আমায় ধরে না। মুসা নবী বলল, ও আল্লাহ, আমরা যদি দুই দিন তিন দিন না ঘুমাই আমাদের চেহারার দিকে তাকানো যায় না, আমরা বড্ড দুর্বল হয়ে যাই। রব্বুল আলামিন সেই সূচনা থেকে তুমি নির্ঘুমভাবে দিনের পর দিন তোমার কাটছে, ও আল্লাহ তুমি কিভাবে না ঘুমিয়ে থাকতে পারো আমি জানতে চাই। আল্লাহ বলল, ও মুসা তুমি তোমার হাতের ভিতরে একটা পানির গ্লাস নাও, গ্লাস নিয়ে দাঁড়িয়ে যাও। সাইয়েদনা মুসা বলল, ও আল্লাহ তোমাকে প্রশ্ন করলাম কি আর উত্তর দিচ্ছ কি? আল্লাহ বলল, মুসা কথা না, হাতের ভিতরে গ্লাস নিয়ে দাঁড়িয়ে যাও। সাইয়েদনা মুসা হাতের ভিতরে একটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহ বলল, মুসা আমি যতক্ষণ না বলবো এই গ্লাসটা তুমি হাত থেকে ফেলবা না। সাইয়েদনা মুসা বললেন, ওকে আল্লাহ। এবার সাইয়েদনা মুসা গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর সাইয়েদনা মুসাকে তন্দ্রা ধরলো। ঘুম আসলে আমরা কি করি? তন্দ্রায় যাই, ঠিক কিনা? ঘুমের কারণে সাইয়েদনা মুসার আর শক্তি থাকলো না। ঘুম এসে সাইয়েদনা মুসাকে ধরেছে, মুহূর্তের ভিতরে গ্লাসটা পড়ে গিয়েছে। মুসা নবী বলল, আল্লাহ গ্লাসটা তো পড়ে গেল। আল্লাহ বলল, মুসা রে, আমি না নিষেধ করেছিলাম গ্লাসটা যেন না পড়ে, পড়লো কেন? মুসা নবী বলল, ও আল্লাহ আমার ঘুম পেয়েছিল, আমি আমার শক্তিকে হারিয়ে ফেলেছিলাম, আমি বড্ড দুর্বল হয়ে গিয়েছিলাম, আমি এই গ্লাসের উপরে অক্ষম ছিলাম, গ্লাসটাকে আমি ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলল, মুসা একটা গ্লাসের দায়িত্ব দিয়েছি, ঘুমের কারণে তন্দ্রার কারণে গ্লাসের দায়িত্ব তুমি নিতে পারলা না, গ্লাসটাকে তুমি রক্ষা করতে পারলা না। ও মুসা, ছোট্ট একটা পানির গ্লাসকে তুমি হেফাজত করতে পারলা না। আর যেই সপ্তম আসমান আমি আল্লাহ বানালাম, সপ্তম জমিন আমি আল্লাহ বানালাম, পাহাড় পর্বত গাছপালা নদী নালা খাল বিল সব আমি আল্লাহ বানালাম, আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই এই জমিনটাকে চালাবে কে? সুবহানাল্লাহ। আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই সপ্তম আসমান চালাবে কে? আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই যে সূর্য দেখো সূর্যটা চালাবে কে? আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই চন্দ্র দেখো চন্দ্রটা কে চালাবে? আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই রাতের পর দিন, দিনের পর রাতটা নাজিল করবে কে? সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার আল্লাহ ঘুমায় নাকি? কথা বলেন, আল্লাহর কি ঘুম আছে নাকি? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলাম, আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ চিরঞ্জীব, আমার নাই নাই, আমার ক্ষয় নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, ঘুম আমায় স্পর্শ করতে পারে না, আমায় তন্দ্রাও স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ বলেন।